বন্ধুরা, আজকে রান্না করে নিয়েছি ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আলু আর দুটো বেগুন নিয়ে নিলাম, আলু বেগুনটা কেটে নেব। আলুটা কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিলাম, বেগুনটাও ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিলাম। ইলিশ মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ হলুদটা মেখে রাখবো। লবণ আর হলুদটা ভালো করে মেখে নিয়েছি। আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম দিয়ে দেবে। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছের পিসগুলি হালকা করে ভেজে নেব। মাছের পিসগুলি উল্টে দিচ্ছি, এরকম হালকা করে ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে রেখে মাছের পিসগুলি ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলি একই রকমভাবে ভেজে নেব। বাকি মাছের পিসগুলিও উল্টে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। সবগুলি মাছের পিস ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলটা থেকে অল্প তেল নামিয়ে নিচ্ছি। এই অল্প মাছ ভাজা তেলটার মধ্যে বেগুনটা ভেজে নেব। সবগুলি বেগুন দিয়ে দিলাম। বেগুনের মধ্যে অল্প হলুদ দিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে বেগুনটা ভালো করে ভেজে নেব। বেগুনের মধ্যে হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে বেগুনটা ভালো করে নাড়িয়ে দিয়ে ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটার মধ্যে আর একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর মেথি। ইলিশ মাছের রেসিপি ফোড়নে আর বেশি কিছু দিতে হয় না। ফোড়নটা ভেজে নিয়েছি, এখন আলুটা দিয়ে দেব।
আলুটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। বাকি মাছ ভাজা তেলটাও আলুর মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে হলুদটাও দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদের সবাইকে একটা কথা বলছি, জানি না আমার ভিডিও তোমাদের ভালো লাগে কি না। ভিডিওটা দেখার পরে অন্তত একটা লাইক দিয়ে দিতে পারো। তোমাদের একটা লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ লাগবে। আলুটা অনেকটি ভাজা হয়ে গেছে। আলুর মধ্যে অল্প জিরে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। সামান্য জলও দিয়ে দিলাম। আরেকবার জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন লবণটাও দিয়ে দিলাম। লবণটা দিয়ে আলুটা আরেকটু কষিয়ে নিচ্ছি। আলুটা কষিয়ে নিয়েছি। এখন গরম জল দিয়ে দিচ্ছি। আলু বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপিটা রান্না করার সময় আমি একটা জিনিস ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়া হয়নি। তোমরা কাঁচা লঙ্কার পেস্টটা মশলাটা আলুটা কষিয়ে নিয়ে দিয়ে দেবে। পরে আমি কাঁচা লঙ্কার পেস্টটা একটু তেল দিয়ে কষিয়ে নিয়ে তরকারির সাথে অ্যাড করে দিয়েছি। ঝোল আর আলুটা সিদ্ধ হয়ে গেলে বেগুন আর মাছ দিয়ে দেব। আলুটা অনেকটি সিদ্ধ হয়ে গেছে, এখন বেগুনটা দিয়ে দেব। তরকারিটা রান্না করে আমি গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেলছিলাম, তবুও আমি ঝালটা বুঝতে পারিনি। আলু আর বেগুনটা আর একটু ফুটিয়ে নিয়ে মাছের পিসগুলি দিয়ে দেব। যখন আমি মিক্সিটা ধুতে গেছিলাম তখন দেখি কাঁচা লঙ্কার পেস্টটা মিক্সির মধ্যে রয়ে গেছে। মাছগুলিও দিয়ে দিলাম। ঝোলের সাথে মাছগুলি একটু সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হতে হতে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু ফুটানো জল অ্যাড করে দিয়েছি। আলু আর বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। মাছগুলি দেওয়ার পরে আর একটু লবণ দিয়ে দিলাম।
আলু বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপি তোমরা সবাই কম বেশি বানিয়ে নিতে পারো। আমি কিভাবে বানিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দু তিনটে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ইলিশ মাছের রেসিপি তোমরা সবই জানো, যে কোনোভাবেই রান্না করি না কেন খেতে অসাধারণ হয়। রান্নাটা আমার একদম হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।